আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি যশোরের দাইতলায় Agricola Limited হাইব্রিড কালো তরমুজ ব্ল্যাক মার্শালের ফিল্ডে। আমরা এখন সরাসরি কথা বলবো এখানকার চাষি আশিক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভাই ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, আমরা এই যে একটা তরমুজ দেখতেছি, এটা কি জাতের তরমুজ?
এটা হচ্ছে ব্ল্যাক মার্শাল, আপনার হচ্ছে agri Agricola limited company, black marshal.
ব্ল্যাক Agricola লিমিটেডের ব্ল্যাক মার্শাল। আচ্ছা, এই গাছের বয়স কতদিন হয়েছে?
আজকে গাছের বয়স পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন হয়েছে। তার ভিতরে মোটামুটি ফল চলে আসছে এবং ফল পরিপক্কর কাছাকাছি।
জি,
আগামী কতদিন পরে এই ফল কাটতে পারবেন?
আগামী সাত থেকে দশ দিনের ভিতরে কাটা যাবে।
আচ্ছা, সাত থেকে দশ দিনের ভিতরে কাটতে পারবেন। আচ্ছা, এখানে একটা গাছে কয়টা করে ফল আছে? একটু আমরা যদি একটু ফলের দিকে তাকাই, দেখেন একটা, দুইটা, তিনটা, চার, মোট কথা হচ্ছে প্রত্যেকটা গাছে তিনটে চারটা করে আছে, তিনটে চারটা করে আছে।
একটা গাছে তিনটে সেটে আছে,
এবং এভারেজ সাইজ যদি দেখি, আমার এই যেটা আছে এটা অলরেডি কত কেজি হবে?
তিন কেজি আছে, তিন কেজি আছে।
তিন কেজি প্লাস আছে। তো এই এভারেজে তিন কেজির মতো সাইজ আছে এবং প্রত্যেকটা গাছে তিনটা করে তরমুজ আছে। এখানে আপনি কতটুকু জায়গায় চাষ করছেন?
এখানে আমি চুয়ান্ন শতাংশ চাষ করেছি।
চুয়ান্ন শতাংশ জায়গায় চাষ করছেন টোটালে ব্ল্যাক মার্শাল আর আছে কি সামার ড্রাগন।
জি জি।
এটা হচ্ছে এগ্রিকোলা। একটু এদিকে
আসলে তো আমি বান দিয়েছি তরমুজ, আমি পঁয়ত্রিশশো বান দিয়েছি, বুঝেছেন?
এটা বড়, এটা বড়। Agricola Limited ব্ল্যাক মার্শাল তরমুজ।
এক জায়গায় তিনটে বেজে আছে।
তরমুজ।
গাছ কাটতেছে না লোক।